প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার বহুরূপী থেকে তোমাদেরকে আজকের পূর্ণাঙ্গ suggestion দেব। প্রথমে লিখবে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। লেখো, প্রথম প্রশ্ন লিখবে, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন ড্যাশ দাও। অপশান নেবে ক এক হাজার টাকা, খ একশো এক টাকা, খ দুশো এক টাকা, ঘ একশো টাকা। পরের প্রশ্ন লিখবে, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন ক দয়ালবাবুর লিচু বাগানে, খ চায়ের দোকানে, গ চকের বাস স্ট্যান্ডে, ঘ জগদীশবাবুর বাড়িতে। পরের প্রশ্ন লিখবে, আশ্চর্য হয়েছি কমা দাও, একটু ভয়ও পেয়েছি, ইনভার্টার কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? ড্যাশ দিয়ে অপশান নেবে ক কাপালিক রূপ দেখে, খ বাইজির রূপ দেখে, গ পুলিশের শ্বাস দেখে, ঘ বিরাগী রূপ দেখে। পরের প্রশ্ন লিখবে, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান ড্যাশ দিয়ে অপশান নেবে ক পাঁচ দিন, খ চার দিন, গ একদিন, ঘ দুদিন। পরের প্রশ্ন লেখো, বাইজি ছদ্মবেশে হরিদার রোজগার হয় ড্যাশ দিয়ে অপশান নেবে ক আট টাকা দশ আনা, খ আট টাকা আট আনা, গ দশ টাকা চার আনা, ঘ দশ টাকা দশ আনা। পরের প্রশ্ন লিখবে, বিরাগীর ঝোলার ভিতরে যে বই ছিল তা হলো ক গীতা, খ মহাভারত, গ কোরআন, ঘ উপনিষদ। পরের প্রশ্ন লিখবে, জগদীশবাবু কাঠের খড়মে লাগিয়েছিলেন ড্যাশ দিয়ে অপশান নেবে ক হীরের ফুল, খ রূপোর বোল, ঘ সোনার চুমকি, ঘ সোনার বোল। পরে প্রশ্ন লিখবে, বড় মানুষের কাণ্ডের খবর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বড় মানুষ বলতে বোঝানো হয়েছে অপশান ক নিমাইবাবুকে, খ শরৎচন্দ্রকে, গ জগদীশবাবুকে, ঘ বনফুলকে। পরে প্রশ্ন লিখবে, বহুরূপী গল্পে পশুর নাম রয়েছে ড্যাশ লিখবে ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ চারটি। পরে প্রশ্ন লিখবে, বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত। ড্যাশ লিখবে, বাস যাত্রীদের এমন প্রতিক্রিয়ার কারণ হলো অপশান নেবে ক বাসের ড্রাইভার কাশীনাথ বহুরূপী হরিদাকে ধমক দিয়েছেন, খ বহুরূপী হরিদার পাগলের শ্বাসটা চমৎকার হয়েছে, গ হরিদা আজ একজন বাউল সেজেছেন, ঘ কাপালিক সেজে এলেও হরিদা আজ কোনো পয়সা নেননি। পরে প্রশ্ন লিখবে, হরিদার ঘরে মাদুরের উপর কি পড়েছিল? ক উত্তরীয়, খ ঝোলা, গ গীতা, ঘ কোনোটিই নয়। এবারে চলে এসো এক নম্বরের প্রশ্ন উত্তরে। লিখবে, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। প্রশ্ন লিখবে, আক্ষেপ করেন হরিদা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, হরিদার আক্ষেপের কারণ কি? পরে প্রশ্ন লেখো, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? জিজ্ঞাসা দাও। পরে প্রশ্ন লেখো, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কী ধরনের কাজ হরিদার অপছন্দ? এসব পরের প্রশ্নে, আপনি কি ভগবানের চেয়েও বড়? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তা একথা কাকে বলেছিলেন? পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সপ্তাহে বড়জোর একদিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, বহুরূপী কাকে বলে? পরে প্রশ্ন লেখো, হরিদার জীবন এরকম বহু রূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কীরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, মাস্টারমশাই একটুও রাগ করেননি, দাঁড়িয়ে দাও, বরং তারিফই করলেন। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, তারিফ করার কারণ কি? এবারে লিখবে, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। তবে লেখার আগে তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কী ধরনের তোমরা প্রশ্ন উত্তর জানতে চাইছো বা কী ধরনের প্রশ্ন তোমরা পেলে তোমাদের সুবিধা হবে সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। চলে এসো তিন নম্বরের প্রশ্নের জন্য, ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে, সে ভয়ানক দুর্লভ জিনিস, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন জিনিসের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তা দুর্লভ কেন? পরে প্রশ্ন লেখো, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, ঢং বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে প্রশ্ন লিখবে, কিসে ঢং নষ্ট হয়ে যাবে? লেখো পরের প্রশ্ন, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন, কমা দাও, শোনেননি হরিদা, জিজ্ঞাসা চিহ্ন দেবে, ইনভার্ট কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে, জগদীশবাবু কে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কাণ্ডটি কি? চলে এসো পরের প্রশ্নে, হরিদার উনুনে হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, ইনভার্টার কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, হরিদার উপার্জনের উপায় কী ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, অনেক সময় তাঁর হাঁড়িতে ভাত না ফুটে কেবল জল ফোটে কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, ইনভার্টার কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কোন দিকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কেন তাকালেন না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখবে এবারে, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, তোমাদের বলে রাখি দু হাজার চব্বিশে কিন্তু মাধ্যমিকে বহুরূপী থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসেছিল। সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা অনেকাংশেই কম, কিন্তু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় বহুরূপী থেকে কিন্তু প্রশ্ন আসবেই। তো যদি এটা মাধ্যমিকের suggestion যদি বলতাম তাহলে কিন্তু আমি এখান থেকে এখান থেকে প্রশ্ন দিতাম না, কিন্তু যেহেতু সেকেন্ড ইউনিট টেস্টের বা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার প্রশ্ন, তাই এখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের করে যেতে হবে, উত্তর করতে হবে। লেখো, চমকে উঠলেন জগদীশবাবু, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, জগদীশবাবুর পরিচয় দাও, দাঁড়িয়ে দাও, তিনি কেন চমকে উঠলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো, বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্রটি বিশ্লেষণ করো। আরেকটা লিখবে প্রশ্ন, খাঁটি মানুষ তো নয়, বহুরূপী জীবন এর বেশি কি আশা করতে পারে? ইনভার্টেড কমা দিয়ে লিখবে, খাঁটি মানুষের সঙ্গে বহুরূপীর যে পার্থক্য হরিদা অঙ্কন করেছেন তা তোমার নিজের ভাষায় আলোকপাত করো। আপাতত আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার আমি প্রশ্ন তোমাদের দিতে থাকবো। তোমরা পড়াশোনা করো, এখন থেকে প্রিপারেশান নাও। পরীক্ষা তোমাদের আগস্ট মাসে, এক হ্যাঁ আগস্ট মাসে তোমাদের পরীক্ষা, তো ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর প্রতিদিন যা বলি আজকে তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.